আজ আমার এক আত্মীয়র ননদের ছেলে, তার ছেলের অন্নপ্রাশন আছে, তাই আমরা রেডি হচ্ছি সবাই যাবো বলে। তাই রেডি ফেডি হয়ে আবার
উঠে পড়েছো, আর কিছু হবে না।
আমরা রেডি হয়ে গেছি যাওয়ার জন্যে। এই যে আমাদের সোনা, ছোট্ট সোনা রেডি হয়ে গেছে। কেমন লাগছে একটু বলুন ওকে। এখন যাচ্ছি আমরা ননদের ছেলের অন্নপ্রাশনে, ননদের ছেলের ছেলের অন্নপ্রাশন। চলুন ওখানে গিয়ে দেখা হচ্ছে। এখন আমরা যাচ্ছি। ওয়েদারটা ভালো ছিল কাল পর্যন্ত, আজকে একটু হালকা হালকা রোদ উঠে গেছে, ভীষণ গরমও লাগছে। এই যে আসছে আমাদের হিরো, এটা হিরো, আরো বড় হিরো। দেখুন আমরা এবার চলে এলাম। চলে এসে বাইরে ভীষণ গরম ছিল, তাই ছেলে বলল ভীষণ জল তেষ্টা পাচ্ছে। তারপরে কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা ছিল বলে ওরা কোল্ড ড্রিঙ্কস খেতে শুরু করে দিল। তারপরে হিমাংশু এখন ঘুমাচ্ছিলো বলে তাই দেখানো গেল আপনাদের সামনে। দাদা এসে বলে একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেয়ে নাও তোমরাও, তাই একটুখানি আমরাও একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। ভালোই লাগছিলো গরম থেকে এসে একটু কোল্ড ড্রিঙ্কস খেতে। আমার মেয়ে আবার চলে গেলো একটু আইসক্রিম খেতে। বুঝতেই পারছেন বাচ্চাদের মন। মেয়ের থেকে দেখতে দেখতে ছেলেও বললাম যখন খাবো, ওরা আইসক্রিম নিয়ে খেতে শুরু করে দিল। বললাম যে দুপুরবেলা এখন আইসক্রিম খাস না, কিন্তু কে শোনে কার কথা। দেখুন আইসক্রিম খাচ্ছে কত সুন্দর করে। আবার তার সঙ্গে জুসও নিয়ে চলে এলো একটা। আমার বলে তুমি খেয়ে দেখো। খেয়ে দেখলাম যে সত্যি খুব ভালো খেতে। দিদিকে দেখে বলছে আমিও খাবো, তাই আমি বললাম তাহলে নাও এখান থেকেই খাও, কেন বেশি গরম থেকে এসে ঠান্ডা খেলে ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে তো। কিন্তু শুনবে না বাচ্চা, বুঝতেই পারছো। ও খেতে শুরু করলো। যখন চলো চলো এবার হিমাংশুর সঙ্গে দেখা করা যাক। ঘুম থেকে উঠে গেছে, এই যে রেডি রেডি হয়ে চলে এসেছে রেডি হয়ে। এটা হচ্ছে ননদের ছেলে, তার বৌমা, তার ছেলে। দেখুন কেক কাটা হচ্ছে এখন। যতটা ও ছোটো তো, ও তো কেক কাটতে পারবে না, ওই জন্য ওর বাবা মাই কাটছে। খুবই ভালো লাগছে। দেখুন ও এখন তাকিয়ে দেখছিল কেকটা খাবে বলে, ওই কেকটা একটু খাইয়ে দিল ওকে। কেকটা খেয়ে বলছে ভালোই লাগছে, মাথা নাড়ছে, আবার একটু খাওয়াতে যাবে। এবার আমার ছেলে বললো মা খিদে পেয়ে গেছে, খাবার টেবিলে চলো চলো। এবার খাবার টেবিলে দেখা হচ্ছে আমাদের সাথে। প্লেট দিয়ে দিয়েছে, জলের বোতল দিয়ে দিয়েছে। এবার দিয়ে দিল ফিশ ফ্রাই।
তারপরে দেবে মেয়োনিজ। ফিশ ফ্রাই দিয়ে মেয়োনিজ খেতে খুবই ভালো লাগে। দেখুন আমার ছেলে একটু চেটে খেয়ে নিল। চলুন খাওয়া দাওয়া করা যাক এবার। ফিশ ফ্রাইটা গরমও ছিল। ফিশ ফ্রাই খেতে আমার খুব ভালো লাগে। ফিশ ফ্রাইটা খুবই সুন্দর ছিল। এরপর চলে এলো রাইস, তারপরে চলে এলো মুগের ডাল। আমার ছেলেকেও বললাম অল্প করে দিতে, কিন্তু অতটা খায় না। এরপরে দেবে আলুর চিপস। ডাল দিয়ে আলুর চিপস দিয়ে খেতে খুব ভালো লাগে। ফিশ ফ্রাইটা এত সুন্দর ছিল, আমি আরেকটা চেয়ে নিলাম, খুব ভালো লাগছিল ফিশ ফ্রাইটা খেতে আমার। দেখুন আমার মেয়ে বলছিল। এরপর চলে এলো দই কাতলা। দই কাতলাটাও খুব সুন্দর খেতে ছিল। প্রত্যেকটাই আইটেমই খুব সুন্দর খেতে ছিল এটা। এরপর চলে এলো রাইস। এখানে ছিল ফ্রায়েড রাইস, তার সঙ্গে ছিল মটন কষা। আমার মেয়ে আবার অত মটন খায় না, এই দেখুন বললো আমাকে বেশি দেবে না, কিন্তু আমার ফিশ ফ্রাইটা খুব সুন্দর খেতে লাগছিলো, তাই আবার আরেকটা ফিশ ফ্রাই আমি চেয়ে নিলাম। দেখেছেন আমার ফিশ ফ্রাই খেতে খুব ভালো লাগে। রাইসটা খেয়ে দেখলাম সত্যি খুব সুন্দর টেস্ট হয়েছিল রান্নাটাও, আর মাটনটাও ভালো সফট ছিল। এরপর আমের চাটনিও চলে এসেছিলো, পাঁপড়ও দিয়েছিলো, এরপর সন্দেশ দিল। দেখুন আমার বড় আবার সন্দেশ খেতে ভালোবাসে না, ছেলে মেয়ে কেউই, শুধু আমিই নিলাম। রসগোল্লা দিয়েছিল।
আমার মেয়ে বললো নেবো না, আমার ছেলেকে বললাম একটা দিন। একটু পাঁপড় খেলাম, চাটনি দিয়ে পাঁপড় খেতে খুব ভালো লাগে। এরপর সন্দেশটাও খেয়ে নিলাম। আমার সন্দেশ খেতে খুব সুন্দর লাগে।
আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট, চলুন এখন পুচকুর দিকে যাওয়া যাক।
একটু ঘুমিয়ে পড়েছে, তাই এখন আইসক্রিমটা নিয়ে চলে এলাম।
চলে এসেছি আইসক্রিম খেতে। আমার ছেলে আবার একটা
স্ট্রবেরি আছে।
এবার আইসক্রিম নিয়ে নিলাম, খাওয়া কমপ্লিট।
ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।
চলুন খাওয়া দাওয়া হয়ে গেছে, বেরিয়ে গেছি একটা জুস নিয়ে। ভীষণ রোদ, ভীষণ গরম বাইরে, তাই আগে এসি চালিয়ে দিয়েছি, এবার বসে আছি। চলে এলাম বাড়িতে এবার। চলুন পরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার। ওই যে আমার ছেলে হাঁপিয়ে গেছে, জামা প্যান্ট খুলে শুয়ে পড়লো। ওই যে।